হাতাইল্লা করেনি, থালাটা এমনভাবে ফেলেছে মাথা, গোসাইয়ের মাথার উপর, গোসাই সেখানে অজ্ঞান হয়ে পড়ে গেছে। শিষ্যরা সবাই গিয়ে প্রভুর কাছে গিয়ে গেলেন, গিয়ে বললেন, জিয়াও মোদের গুরুর প্রাণ, আমাদের গুরুর প্রাণ বাঁচাও। বাবুরে আমরা আনছি তার পরীক্ষা করতো, বা উল্টা আমরা বিপদে পড়েছি। হরিকথাতে বাধা। হ্যাঁ, কুয়াশা, কুয়াশা পড়লে যেমন পরিবেশ দেখা যায় না, কুয়াশা পড়ছে না, কুয়াশা খেয়াল করবেন। এখন তো শীতকাল, কুয়াশা, রাত্রে মধ্যরাত্রে ঘুম থেকে উঠলে আপনি বাইরে জানালা দিয়ে কিছু দেখতে পান না, কুয়াশায় সব। আমাদের অন্তরের হৃদয় মনে তো কুয়াশা, বাজে চিন্তা রয়েছে। এই কুয়াশা কখন চলে যায়? বলে সূর্য উদিত হইলে সূর্যের আলো, সূর্যের তেজে কুয়াশা দূরীভূত হয়। আমাদের অন্তরের কুয়াশা দূর হবে কি করে? কুয়াশা, একটা কুয়াশা, একটা কুয়াশা। আমাদের কুয়াশা দূরীভূত হবে কি করে? হৃদয় নির্মল। বলছে একমাত্র শ্রীগুরু বৈষ্ণবের সঙ্গ, ভগবত শ্রবণ। সাধু সঙ্গ করি যদি হরি ভজদদি তবে হয় অন্তক্লেশ। বৈষ্ণব পদকর্তা কালিদাস ঠাকুর বলেছিলেন, এগোড় সংসারে পড়িয়া মানব দুঃখেরও নাইক সে, সাধু সঙ্গ করি হরি ভজে যদি তবে হয় তার অন্তক্লেশ। সংসার অনলে জ্বলেছে হৃদয়, অনলে বাড়ে অনল অপরাধ ছাড়ি যদি কৃষ্ণ নামলয় অনলে পড়েও জল। নিতায় চৈতন্য চরণ কমলে আশ্রয় লইল যে কালিদাস বলে জীবনে মরণে আমারও আশ্রয় সেই। আমাদের আশাটা যদি ঠিক থাকে তবে আর কোনো চিন্তা নেই। আশা কি? যেমন আমরা আমাদের আশা চিন্তা থাকে যে আমরা ভগবত কথা শুনব। নানা মতো গ্রহগ্রস্তান বৌদ্ধ জৈন মায়াবাদী বহুবিধ মতরূপ কুমিরগ্রস্ত গ্রজেন্দ্রস্থলীয় দক্ষিণার্থবাসী মনুষ্যদিগকে কৃপাচক্র দ্বারা ঘোষচন্দ্র উদ্ধার করিয়া বৈষ্ণব করিয়াছিলেন। আমাদের এখানেও আমরা অনেক নানা মতে আছি, মতের শেষ নাই। আজকে হরিবাসর দেখেন বহু লোক আছে, আমাদের একাদশী নাই, একাদশী কেউ আজকে করছে, কেউ কাল করছে, এরকমও হচ্ছে, নানা মত। মহাপ্রভু দক্ষিণ দেশে যখন গিয়েছিলেন, তথা দক্ষিণ ভারত, দক্ষিণে পাষণ্ডী বেশি ছিলেন। মহাপ্রভু দক্ষিণে দুবার যান।
এক হচ্ছেন দুটো কারণ, দক্ষিণ দেশে দুবার যাওয়ার দুটো কারণ কি? একটা কারণ হচ্ছে দক্ষিণ দেশে পাষণ্ডী, পড়ু অধম, তার্কিক, মায়াবাদী, বৌদ্ধ, জৈন, মায়াবাদী বহু মত ছিলেন, এনাদেরকে উদ্ধারে। আরেকটা কারণ হচ্ছেন দক্ষিণ দেশে আমরা যে চারি সম্প্রদায়, চারি সম্প্রদায়ের চারি আচার্য, চারি আচার্যেরই আবির্ভাবস্থলী দক্ষিণ দেশ, দক্ষিণ ভারতে। শ্রীমৎ মহাপ্রভু দক্ষিণ ভারতে, দক্ষিণ দেশে তিনি অধম দুরাত্মা পড়ু অধমগণ মায়াবাদী, এদের নিয়ে চিন্তিত ছিলেন বেশি। যে বাবা মার সন্তান নিরীহ, দরিদ্রতা, কিংবা সে শারীরিকভাবে অসুস্থ, মা বাবা তাকে নিয়ে একটু চিন্তা অন্যদের থেকে একটু বেশি হয়, এ কি করে চলবে, কি করে থাকবে, খাবে, তাই না? মহাপ্রভুরও তাদের এই দক্ষিণ দেশের মানুষের জন্য একটু চিন্তা বেশি ছিলেন, কারণ তারা তো নানাবিধ মতে, কুমির যেমন জলের হস্তিকে ধরে, সেই হস্তির যে অবস্থা দক্ষিণ দেশে, দক্ষিণ ভারতে, সেই নানা মতে মতগ্রস্ত মানুষের সেই কুমিরের কবলে পড়ে আছে, বুঝতে পারলেন তো? ওই দক্ষিণার্থবাসী এরা মায়াবাদী, এরা পড়ু অধম, নানাবিধ মতে বৈদ্য জৈন। ওখানে এত পাষণ্ডী বৈদ্যদের আচার্য মহাপ্রভুর সাথে তর্কযুদ্ধে আর পেরে উঠতে পারলেন না। মহাপ্রভুর কাছে অনিবেদিত বস্তু নিয়ে এসেছেন, যেটা নিবেদন করা যায় না, অনিবেদিত বস্তু যেটি ভগবানের সামনে নিবেদন করা যায় না, ওইসব অনিবেদিত বস্তু রান্না করে মহাপ্রভুর কাছে নিয়ে এসেছেন। এনে প্রভুকে বলছেন বিষ্ণু প্রসাদ। কেমন পাষণ্ডী, মায়াবাদী, বৌদ্ধ সন্ন্যাসী। প্রভুকে বলছেন, আগের দিন প্রভুর সাথে তর্কযুদ্ধে হেরে গিয়েছে তো, তাই প্রভুকে কি করে হেয় প্রতিপন্ন করা যায়, ইস কি করে প্রভুকে একটু খাটো করা যায়, ছোট করা যায়। তা প্রভুর কাছে, ইনি তো নারায়ণ, ইনি ভগবান, সবাই বলছে আয়, এনার কাছে নিয়ে গেছে একদম অনিবেদিত বস্তু আমিষ রান্না করে। প্রভুকে গিয়ে বলছে বিষ্ণু প্রসাদ।
প্রভু তৎক্ষণাৎ প্রণাম করেছেন। প্রভু কেন প্রণাম করলেন? প্রভু বললেন প্রসাদ বলছেন। খেয়াল করুন, এখানে একটা বিষয় আছে। না আমি নিতাম না, প্রসাদ হয়েছে না, এই কথা বলা ঠিক না। আমি প্রসাদ কেউ যদি বলে, প্রসাদ উপলব্ধির বিষয়, এটা প্রসাদ, আপনার মতে আপনার সাথে একটু গড়মিল আছেন, প্রসাদ হয় নাই, প্রসাদ আমি এভাবে বলতে পারবেন না। আপনি নিচ্ছেন, আপনি অন্য প্রসাদকে কি করতে হবে, প্রণাম সম্মান করতে হবে, যেহেতু প্রসাদ বলেছে, কি বল, প্রসাদকে মর্যাদা, আমি এখন নিতে পারছি না, সম্মান করছি, বা আমার এখন খিদে নেই, প্রসাদ পেয়েছি, আমার এখন প্রসাদ হয়েছে নি, কি প্রসাদ নিমু, এভাবে বলাটা ঠিক না, অমর্যাদা হয়ে যায়। মহাপ্রভুর কাছে বিষ্ণু প্রসাদ বলে নিয়ে এসেছেন। প্রভু যখনই বিষ্ণু প্রসাদ এই কথাটা শুনেছেন, তৎক্ষণাৎ প্রভু মস্তক অবনত করেছেন। এমন সময় এক বাজ পাখি এসে থালাটা নিয়ে, ওই বৌদ্ধদের আচার্যের হাত থেকে থালা নিয়ে, প্রসাদের থালি, যার যেটাকে এরা প্রসাদ বলছেন, থালা নিয়ে তেরেসা, তেরেসা মানে আমরা বলি না তেসা করে কি কয় নোয়াখালীতে, হাতাইল্লা হাতাইল্লা, এই আপনারা নোয়াখালীর লোক বলেন না কেন, কয় না হাতাইল্লা, না তেসা করে, তেসা কথাটা আমরা বলি, গ্রন্থে উল্লেখ আছে তেরেসা মানে হাতাইল্লা করে নি থালাটা এমন ভাবে ফেলেছে মাথার, গোসাইয়ের মাথার উপর, গোসাই সেখানে অজ্ঞান হয়ে পড়ে গেছে। শিষ্যরা সবাই গিয়ে প্রভুর কাছে গিয়ে গেলেন, গিয়ে বললেন, জিয়াও মোদের গুরুর প্রাণ, আমাদের গুরুর প্রাণ বাঁচাও। বাবুরে আমরা আনছি তার পরীক্ষা করতো, বা উল্টা আমরা বিপদে পড়েছি। প্রভু কয়ে কৃষ্ণ কৃষ্ণ কহ গিয়া তোমার গুরুর কান, যাও গুরুর কানের কাছে গিয়া কৃষ্ণ কৃষ্ণ বলো। তখন ওই আচার্য বৌদ্ধদের শিষ্য তারা সবাই এসে গুরুর কানের সামনে এসে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হ্যাঁ, বুদ্ধদেব আচার্য চেতনা ফিরে আসলেন, প্রভুকে বললেন, প্রভু আমার অপরাধ ক্ষমা করুন, আপনি তেতারাম, আপনি কৃষ্ণ, আপনি কলিযুগে দণ্ডকমণ্ডলধারী। প্রভু কয়ে, তুমি যা দেখেছো তা অন্য কারো কাছে আর বলিও না। প্রভুর কৃপায় ওই যে দক্ষিণ দেশের এরা সকল বৈষ্ণব হয়ে গেলেন। এক গ্রামে একজনকে বৈষ্ণব করিয়ে প্রভু তাকে দায়িত্ব করলেন, তিনি আর একজনকে বৈষ্ণব করিয়ে করার কথা মহাপ্রভু আমার হইয়া তুমি প্রচার করো। শ্রীমান মহাপ্রভু তার করুণার চক্রে, কৃপা চক্রের দ্বারা ওই কুমিরের গ্রাসে পতিত হস্তির মতো সে দক্ষিণ নাট্যবাসীদেরকে তিনি উদ্ধার করলেন। আমিও তো দক্ষিণ দেশে পতিত। আমরা নিজেকে বলি না, আমার দি দক্ষিণ দেশ পুরাইব, দক্ষিণ দেশে কি জানি তাই। কলির জীব ধ্যান যাগ যজ্ঞ পরিচর্যার দ্বারা কৃষ্ণ প্রাপ্তি সম্ভব না। আজকে মোক্ষদা একাদশী, তাই না? মোক্ষদা একাদশী ব্রত।